একটু কাজে ব্যস্ত আছি, আমি যখন ফ্রি হব সবাইকে আমি ভালোবাসা দিয়ে আসবো। আমার পাশে যারা আছে, আমাকে যারা ভালোবাসে তাদেরকে সবসময় আমি সাথে রাখবো, আর যারা নতুন আছে তাদেরকেও ভালোবাসা দিয়ে আসবো। কেননা আমি এখন একটু কাজের চাপ আছি। সৌদি আরবে এখন খেজুরির বাগানে কাজ করি, এখন খেজুরির টাইমে রাত্রেও কাজ করছি, দিনমানেও কাজ করছি, ঠিক আছে। আমি টাইম পাচ্ছি নি, এই জন্যই অনেক বন্ধুদের আমি ভালোবাসা দিতে পারছি না। যখন আমি ফ্রি হয়ে যাব, আমাকে যারা ভালোবাসা দিচ্ছে আমি তাদেরকে অবশ্যই ভালোবাসা দিয়ে আসবো। কেননা এখন আমার কাছে অনেকরা ভালোবাসা কম পাচ্ছে, তাদেরকে বলছি তোমরা আমার পাশে থেকেও, আমি সবসময় তোমাদের পাশে থাকবো। কেননা এখন আমার খেজুরের টাইম, তো এখন খেজুরের কার্টন করতে হয়। খেজুরের ধরো দিন মানে সারাদিন খেজুর বাছি, বেশি বেশি কার্টন করি, করি আবার হচ্ছে রাত্রি ওইগুলো হচ্ছে খেজুরের মুটকিগুলো বাছি রাত 10টা পর্যন্ত। এখন আমার একটু টাইমের শর্ট আছে, এই জন্যই অনেকে আমি ভালোবাসা দিতে পারছি না। যাই হোক, যারা আমার পাশে আছো, আমাকে ভালোবাসা দিয়ে যাবা। আমি অনেকেরই ভালোবাসা দিতে পারছি না, টাইমই অনেক শর্ট, এখন খেজুরের টাইম, এই জন্যই আমি ভালোবাসা দিতে পারছি না। যাই হোক গিয়ে আমার পাশে যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থেকো, আমি যখন টাইম পাবো তখন সবাইকে ভালোবাসা দেবো। এখন আমি কাজের একটু বেশি চাপের মধ্যে আছি, ওই জন্যই আমি টাইম দিতে পারছি না। যাই হোক, ভাইরা বোনেরা কেউ কিছু মনে করবে না, ঠিক আছে। আমি যখন ফ্রি থাকবো ইনশাল্লাহ সবার সাথে থাকবো। আর যখনই একজনকে ভালোবাসা না দেওয়া যাবে তখনই তো কেউ আরেকজনকে ভালোবাসা দেবে না। এই জন্যই আমার এই ভিডিওটা বানানো। আমি অনেকেরই ভালোবাসা দিতে পারছি না, কেননা আমি তো জানতে পারছি, আমি নিজে থেকে আমি টাইম পাচ্ছি না। আমার এখন খেজুরের টাইম, এই জন্য আমি টাইম পাইনি, এই জন্যই কাউকে ভালোবাসা দিতে পারছি না। আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি সব সময়। কেননা একটা মানুষের সব সময় তো ফ্রি থাকে না। এখন আমি ফ্রি কম আছি, এই যে এখন যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা 3 মিনিটের ভিডিও। আমি এখনই আসলাম, এসে রুম থেকে বানাচ্ছি, বেরিয়ে টাইনি, এখন কাজে যাব। কাজে গিয়ে খেজুরের কার্টন করতে হবে, কেননা একসাথে চার পাঁচ জনা কার্টন করি, সেই কার্টনে লোড করি, কিন্তু ফেসবুক চালানোর টাইমটা পাওয়া যায় না। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকো, আমি সবসময় তোমাদের সাথে আছি। আর <clears throat> অনেক ভাই বোনেরা তারা হয়তো বলবে আমাকে ভালোবাসা দিচ্ছে না, দেবো ইনশাল্লাহ। আমি যখন ফিরে যাবো সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। আমি ফুলের ভালোবাসাও দিই, এমনি ভালোবাসাও দিই, কিন্তু এখন একটু ব্যস্ততার মধ্যেই ভালোবাসা আমার কমিয়ে গেছে। আমি নিজে থেকে আমি বুঝতে পারছি অনেকরা আমার কাছ থেকে ভালোবাসা পাচ্ছে না। তাদেরকে বলছি, ভাই তোমরা টেনশন করো না, তোমাদেরকে আমি ঠিক ভালোবাসা দেবো। আমি যখন ফিরে যাবো ইনশাল্লাহ সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আমি ভালো ভালো সৌদি আরবের ভিডিও তোমাদের সাথে উপহার দেবো। আর অনেক ভাই বলছিল আমি খেজুর গাছের ভিডিও দেখবো, খেজুরির কীভাবে তোমরা কার্টন করো। ইনশাল্লাহ আমি এই ভিডিওটা তোমাদেরকে দেবো, কীভাবে আমি খেজুরির কার্টন করি। আর আমার মেন হচ্ছে 6টা থেকে 6টা পর্যন্ত ডিউটি করতে হয়, করি, আবার রাত্রেও আমার কাজ করতে হয় রাত 10টা পর্যন্ত। এই জন্য আমি কাউকে ফেসবুকে টাইম দিতে পারছি না। যাই হোক, অনেক ভালো থেকো, ধন্যবাদ।